হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে দুটো পায়রা সেলিংয়ের জন্য আসি, অনেক দূরে যাবে, গাদিয়াড়া যাবে এক ভাই। দুটো কবুতর আজকে সেল করার জন্য আমি ভিডিও বানিয়েছিলাম। যারা আমার চ্যানেলে রীতিমতো ভিডিও দেখো তারা জানো আমি দুটো কবুতর, কিং কবুতর আছে, দুটো ফিমেল আছে, মেল ছিল না বলে তাদেরকে আমি সেল করে দিচ্ছি। তা অনুভব ভাই, অনুভব বলে একটা ভাই আজকে ওটা নেবে। তো আমি সকাল সকাল ছটার সময় উঠে বেরিয়ে আসলাম। তো টাইম খুব শর্ট, সাতটার বাসে তুলে দিতে হবে সাতটার টাইমে। এখন ছটা বাজে, এক ঘন্টা টাইম আছে। তো অল্প করে দুটো ওদেরকে খেতে দিলাম, কেন অনেকটা দূরে জার্নি করে যাবে। তো ঘরে আসলাম, এসে অল্প করে খেতে দিলাম, কিন্তু টাইম ওইদিকে হাতের মধ্যে শর্ট চলে এসেছে অলরেডি। তখন সাড়ে ছটা বেজে গেছে, আধা ঘন্টার মধ্যে আমাকে পৌঁছাতে হবে, তারপর বাসে আবার <clears throat> ওদেরকে তুলে দিতে হবে। ভাইটা খুব ভালো, কথা বলে খুব ভালো লাগলো। ভাইয়ের কাছে মালটা পৌঁছে দিতে হবে, আমার খুব চাপ, ভাই অনেক দিন থেকে বলছে। তো অল্প করে খেতে দিলাম, দেখছি খেতে ওরা লেট করছে। ওই রেড আর ব্ল্যাক এই দুটো কিং আজকে সেল হয়ে যাবে। তো আমি না পেরে কী ভাবলাম, যেহেতু খেতে খুব হচ্ছে লেট করছে বলে আমি ওদেরকে ভাবছি নাই অল্প জল খাইয়ে তারপর ছেড়ে দেবো। তো আর একটু ওয়েট করলাম, তো ওয়েট করে দেখছি আর একটু খেয়ে নিক, কেন অতটা পথ যাবে। সকালবেলায় আমি ওদের লফটে এসে খেতে দিচ্ছি, ওদের খেতে অনেক সময় লাগে, যেহেতু ফিডগুলো খেতে ছোটো ছোটো দানা হয়, তো ফিডগুলো অনেক সময় লাগে, গম টম দিলে খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। তো না পেরে দেখি টাইম শর্ট, না খাইয়েও ছাড়তে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। ছোটো থেকে এনেছিলাম এদেরকে, মানুষ করেছি, বেচতে চাইছিলাম না, কিন্তু দুটোই ফিমেল, মেল কিনতে গেলে এখন সম্ভব না, আমার একটু সমস্যার মধ্যে আছি। তো ওদেরকে সিরিঞ্জি দিয়ে একটু জল খাইয়ে দিলাম, কেন এতটা পথ যাবে, যেহেতু চার ঘন্টা মতন বাসের লোকরা বললো, কন্ট্রাক্টর বললো চার ঘন্টা মতো সময় লাগবে, তো ওদেরকে দু সিরিঞ্জি এক সিরিঞ্জ করে জল খাইয়ে দিয়ে নিচ্ছি। আর এগুলো আমার বাড়ি অনেক ফেভারিট কবুতর ছিল, বাচ্চা নিয়েছিলাম অনেক শখে, কিন্তু এই সিঙ্গেল মেল কিনতে অনেক বলছে, আমার যার কাছে আছে অনেক দাম চাইছে, ওই জন্য এই মুহূর্তে আমি কিনতে পারছি না। তো এদের তো সঙ্গী দরকার, যা হোক অনেকদিন থেকে আছে বাড়িতে, রেডি হয়ে গেছে, দশ পার কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছি না এদেরকে সেল করে দিই, কী করব। তো এদের এটাকে একটু জল খাইয়ে নি, তো অন্য পায়রাগুলো খাচ্ছে, এদেরকে আজকে বিদায় জানাতে হবে, খুব কষ্টকর একটা মুহূর্ত। তাও খুব টাইম শর্ট, হাতের মধ্যে ধরতে পারছি না। তারপরে আবার এক সিরিঞ্জ জল খাইয়ে দিয়ে আবার একটু জল খাওয়াবো। দেখো বাড়ির থেকে দেখতে এসে যে ওর সাথে একটা সেলফি নিই, তাই একটু হাতে নিলাম। বাড়িতে সবাই বলছে ওকে তো বিদায় করে দিচ্ছ, তো একটা সেলফি নাও ওর সাথে। তো জল খেতে চাইছে না, কেন সকালবেলা এত সকালবেলা জল খেতে দিই না ওদেরকে। এবার ওদেরকে ঝটপট করে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে কার্টুনটা আমি কালকে রেডি করেছিলাম ছোটো ছোটো করে, আবার হট করে কাগজ দেবো ভেবেছিলাম কুচি কুচি করে, কিন্তু সময় শর্ট। তো বাড়ি থেকে একটা ওড়না নিলাম, ওড়নাটা সুন্দর করে বিছিয়ে দিয়েছি যেন ওদের পায়ে না লাগে।
আর একটু গদি মতো হলে, নরম হলে ওদের সফট থাকবে, আরামদায়ক লাগবে। কেন পেটির মধ্যে নাড়াটাড়া, গাড়িতে যাবে জার্কিং হবে, একটু নাড়াচাড়া হবে, যাতে পায়ে চোট না লাগে। কেন কবুতরগুলো একটু ভারী হয় তো, পায়ে চোট লাগলে একটু সমস্যা হয়ে যাবে তখন। আর ভাই ভাই এত দূরে আমাকে বিশ্বাস করে আমার কাছে টাকাও মেরে দিয়েছে, কিন্তু আমার কর্তব্য তার জিনিসটা খুব সুন্দর করে পাঠানো। তার জিনিসটা বড় নয়, নিজে আমার জিনিসটাও তো ছোটো থেকে মানুষ করেছি, তো এদের প্রতি একটা ফিলিংস ভালোবাসা আছে, যেন কষ্ট করে। আমার তো খুব টেনশনের মধ্যে ভাইকে বলেছিলাম যে তুমি এসে রিসিভ করো, ভাই আসতে পারবে না, অনেকটাই দূর গাদিয়ারা, আমিও যেতে পারবো না, তো বাধ্য হয়ে পাঠাতে হচ্ছে। একটাকে ভরে দিলাম, আরেকটাকে খুঁজে পাচ্ছি না কোথায় আছে কোথায় আছে, পালিয়ে আছে পেছনের দিকে। কি বলবো, এখন আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো তখন কেমন যে একটা কষ্ট হচ্ছে না বলে বোঝানো যাবে, বলে বোঝানো যাবে না। তো অনেকে ভাববে যে যে কষ্ট যখন হচ্ছিলো তাহলে বেচছো কেন? তা কী করবো ভাই, পরিস্থিতির মুখে অনেক কিছু করতে হয়, তাই না? কেউ শখের জিনিস এমনি এমনি কেউ সেল করে না, কিন্তু কিছু করার নেই, এই মুহূর্তে আমি পাচ্ছি না ওদেরকে। চলো ভাই এখন বেরিয়ে পড়ি, আর লেট করবো না, টাইম শর্ট। তো চলে এসেছি আমরা বাস স্টেশনের ওখানে, বাসটা এখানে এসে দাঁড়াবে বলো কিছু। আমি আমার সাথে মেয়ারাজ ভাই আছে, দুজনে এখান থেকে দিয়ে কাজে বার হয়ে যাবো। তো ওয়েট করছি বাসের জন্য, কিন্তু আসছে না এখনও। সাতটা বা সাতটা দশে আসবে বলেছিলো, তো তো সাতটা বেজে গেছে, তো তাও আসছে না। তো দেখলাম এদিক ওদিকে, তারপরে আসলো না বলে দুই ভাই একটু চায়ের দোকানে গেলাম, কিছু না খেয়েই সকালে বার হয়েছি, তো একটু চা ভাবছি চা খেয়ে নিই। দুই ভাই বসে চা খাচ্ছি, আমাদের মেয়ারাজ ভাই জল খাচ্ছে বসে বসে। চাটা খেয়ে পরে ফাইনালি তারপরে কিছুক্ষণ পরে দেখতে পেলাম বাসটা চলে এসছে। বাসটা আসলো, বাসে আমি কার্টুনটা তুলে দিলাম, তারপরে ড্রাইভারের নাম্বারটা নিয়ে ভাইকে এস এম এস করে দিলাম।
তারপরে ভাই আমাকে পরে হোয়াটসঅ্যাপে যখন কবুতরগুলো পৌঁছে যায় তার ভিডিও আমাকে সেন্ড করেছিল, সেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এই এখন এদের নতুন লফট হলো এটা, ভাইয়ের ওখানে আছে। ভাই খুব সুন্দর একটা জায়গায় রেখেছে, দেখে খুব ভালো লাগলো। আমি ভাবলাম কিনা খাঁচায় রাখবে, খাঁচায় একটা বড় জায়গা আছে, এটা দেখে খুব খুশি হলাম যে অন্তত ওরা খোলামেলা জায়গাটা পেয়েছে। অনেকে কিনা পাখির খাঁচার মতো ছোটো ছোটো লফটের মধ্যে রাখে, তো দেখলে অনেক কষ্ট হয়, বন্দি মতো লাগে, কিন্তু জায়গাটা অনেক বড় আছে, দেখে খুব ভালো লাগলো। চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।